হ্যালো ভিউয়ার্স, তো আমরা চলে আসলাম বগুড়া দাড়িয়াল মেলা। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো আমরা মেলার দিকে রওনা দিলাম। তো মেলায় কী কী রয়েছে আপনাদের সব কিছু দেখাবো, আপনাদের সাথে থাকুন।
আসমানে যাইও না রে বন্ধু,
আমি এত না বেশি নেবো এখন।
ধরতে পারবো না।
আমরা এখন যাচ্ছি কই? হানিফ বলে তো কোথায় যাচ্ছি আমরা ভাইয়া? কই যাচ্ছি আমরা?
কই যাচ্ছি আমরা? কই?
এই না।
দাড়িয়াল মেলা, দাড়িয়াল, দাড়িয়াল মেলা।
দাড়িয়াল মেলা। আমরা এখন বর্তমান উপস্থিত আছি কোথায়? এটাকে বলে মোড়াঘাটা, বুঝছো? হ্যাঁ, এটাই সেই মোড়াঘাটা।
হ্যাঁ, এটা সেই মরা কথা।
আমরা মোড়াঘাটা আছি এখন। কিছুক্ষণ মধ্যে আমরা মেলায় উপস্থিত হবো, আপনারা আমার সাথে থাকবেন।
মাথা নষ্ট।
আমরা মেলায় যাই, আপনাদের সাথে যোগ হবো ইনশাল্লাহ। লাইভে যাবো আমরা, সমস্যা নাই। লাইভে আছি, লাইভে যাবো, এখানে লাইভে আছি।
লাইভ আছি, এখন লাইভ আছি আমরা।
কিছুক্ষণ পর আমরা আবার লাইভে পাওয়া যাবো। আপনারা সবাই সাথে থাকবেন।
সূর্যটা দেখাও একটু, সূর্যটা।
ধন্যবাদ। এটা আমাদের সজীব গাড়িওয়ালা, গাড়িটা আনি নাই দেখতে, আমার গাড়িওয়ালা পারে না।
সবাই দেখে না, সবাই দেখে না, সবাই। কথা হলো আমরা আসি না
আল্লাহ পুরো এত দাম কে ভাই? আমরা গাড়ি আছি তো। দেখুন গাইস, প্রচুর জাম, শুধু জাম আর জাম।
সেই।
দেখো
তো গাইস,
আমরা এখন আছি মেলায়, প্রচুর ভিড়।
মেলা এখনো ঢুকিনি গাইস, গাইস, গাইস।
তো আমাদের মেলায় আস্তে আস্তে অনেক রাত হয়ে যায়। তো সন্ধ্যা নামছে, তো আপনাদের সন্ধ্যা নামার উপভোগ করুন আপনারা। তো যাইতেই দেখলাম অনেকগুলো দেখুন গুড্ডি বা ঘুড়ি নিয়ে আসে, এগুলো আগে অনেক উড়াইছি, তো এখনও উড়াই। তো আমরা মেলায় এসে পড়লাম অলরেডি। তো দেখুন মেলায় কী রকম পরিমাণ ভিড়। তো এই বাম পাশে হচ্ছে আপনি মোটর সাইকেল খেলা, আর সামনে দেখতে পাচ্ছেন এত ভিড়।
না পারেন 60 টাকা দিয়ে আসো। এ খুঁজে পাচ্ছে না রে।
তো এই ভাইয়ের বাঁশির সুরটি আমার অনেক ভালো লাগছে। তো আপনার বলেন কেমন লাগছে? তো মেলা যাইতে দেখলাম একটি বিমান উড়ে যাচ্ছে। ও সরি, এটা বিমান না, এটা ভাই আপনার প্লেন বা গুড্ডি হবে আকাশে ওড়ে। এবারে দেখুন এখানে মেয়েদের ছেলেদের খেলনা এবং মেয়েদের আপনার চুড়ি ফিতের দোকানও আছে এখানে।
তো আমরা অনেক ঘোরাফেরা করলাম, এখন আমরা নৌকায় উঠবো। তো নৌকা ওঠার জন্য আমাদের এখানে টিকিট কাটতে হবে। তো জনপ্রতি টিকিট আপনার 30 টাকা করে নিচ্ছে। তো আমরা অলরেডি টিকিট কেটে আমরা এখন নৌকায় উঠবো। তো টাকা দিলাম, এরপর আমাদের টিকিট দিয়ে দিল। এরপর আমরা নৌকার দিকে রওনা দিচ্ছি। তো এখন আমরা নৌকায় উঠে পড়বো। তো আমরা অলরেডি নৌকায় উঠে পড়লাম। তো এখন আপনাদের এনজয় বা মজা উপভোগ করুন, দেখুন আমার কেমন লাগে।
চুন্নি মে এই চুন্নি মে এ ওটা না গে, ওটা না গে নাকি?
উঠবি বে, দাঁড়াও।
এ কালা ভাই,
এ মামা, এ তুমি জান করো না,
সেই মজা।
তো আমরা সবাই নৌকা অনেক মজা করলাম। তো আপনাদের এখানে রাতের ভিডিও দেখা, এখানে দেখুন কত লোক, এত লোকজন যে আপনার মেলার ভিতর, যে এখান দিয়ে আপনার হেঁটে যাওয়াই যাবে না, এত বড় মেলা। তো আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড়। তো এই পাশ থেকে ওই পাশে দেখুন এত বড় শুধু মেলাই, আর লোকজনের এত ভিড়। এই পাশে একটা ছোট নৌকা, তো আমরা বড় নৌকা উঠেছিলাম। দেখুন এই পাশে লোক, এখানে হচ্ছে মোটরসাইকেল খেলা, সার্কাস খেলা হচ্ছে।
এগুলো মিষ্টি কত করে কেজি? মাছ মিষ্টি 300 টাকা কেজি।
বড় 400 টাকা কেজি।
ওটা 400 টাকা।
তার থেকে কম আছে একবারে রেট, মাত্র 250 টাকা।
গুড়ের জিলিপি কত করে?
গুড়ের জিলাপি হলো 120।
হাফ কেজি দিন, হাফ কেজি দেন।
হাফ কেজি ধরেন, আমার দিকে ধরেন। Half KG, আচ্ছা।
half KG দেন, হাফ কেজি।